প্রিয় দর্শক আসসালামু আলাইকুম বরাবর আপনাদের মাঝে আবার একটি গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম গাড়িটি হচ্ছে মাহিন্দ্রা কোম্পানির বিগ বোলারু নয় ফিট গাড়ি দর্শক দুই হাজার আঠারো সালের গাড়ি বিক্রি হবে প্রিয় দর্শক গাড়িটির কি কন্ডিশন আছে সম্পূর্ণ ভিডিও করে এবং আপনাদের দেখাবো গাড়িটি কাগজ এ টু জেড কমপ্লিট আছে দর্শক যাদের ভালো কন্ডিশনের বিগ বলারও নয় ফিট একটি গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন কাগজ এ টু জেড কমপ্লিট পাবেন প্রিয় দর্শক ভিডিওতে আমি সব কিছু দেখাবো এবং ভিডিওতে দাম এবং ঠিকানা বলে দেব দর্শক দেখতে থাকুন সামনে থেকে শুরু করি দেখেন খুবই ভালো কন্ডিশন একটি গাড়ি দেখতে পাচ্ছেন সামনের যে দুইটা লাইট আছে একেবারে নতুনের মতন আর সুন্দর একটা বাম্পার লাগানো আছে দেখতে পাচ্ছেন বাম্পারে দুটি এলইডি লাইট লাগানো আছে এবং দেখতে পাচ্ছেন সামনের খুবই ভালো কন্ডিশন গাড়ি যাদের এই ধরনের একটা মাহিন্দ্র বিগ বোলারও একটি গাড়ি খুঁজতেছেন রানিং গাড়ি কাগজপাতি কমপ্লিট তারা এই গাড়িটি নিতে পারেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর গাড়িটি সম্পূর্ণ ভিডিও দেখবেন না দেখলে বুঝবেন না গাড়িটার কি কন্ডিশন আছে প্রিয় দর্শক দেখেন ডান পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি এবং বডির কন্ডিশন এবং চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই ভালো কন্ডিশন আছে দর্শক এ হচ্ছে ডান পাশের সামনের চাকা দেখতে পাচ্ছেন আর যাদের একটি গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন দেখেন এ হচ্ছে পিছনের চাকাটা দেখেন চাকারে কিন্তু এমআরএফ চাকা একেবারে নতুনের মতন আছে দেখেন আর চ্যাসিস কন্ডিশন দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন আছে। দর্শক দেখেন পাতিগুলো দেখেন প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো কন্ডিশন গাড়ি এ হচ্ছে বডির কন্ডিশন দেখতে পারছেন দর্শক পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করি দেখেন খুবই ভালো কন্ডিশন আছে দেখেন দর্শক এখানে একটা স্পিয়ার আছে স্পিয়ারটা কিন্তু খুবই ভালো আছে আর দেখেন পিছনে দুইটা চাকা দেখতে পারছেন একেবারে নতুনের মতন অ্যামারের চাকা গাড়িটা যারা নেবেন চাকার কোনো টেনশন নাই কাগজের কোনো টেনশন নাই সবই কমপ্লিট রানিং গাড়ি দর্শক দেখতে পাচ্ছেন এ হচ্ছে ব্যাগ ডালার কন্ডিশন দেখেন আর ভিতরে কন্ডিশন দেখায় খুবই ভালো কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন কোথাও কোনো খাওয়া পচা নাই বডির ভিতরে কোনো কাজ কাম নাই আর চতুর্দিকে দেখেন সিট মারা আছে এবং রেলিংটা কিন্তু হাই আছে আপনারা সব ধরনের মাল টানতে পারবেন রেলিংয়ের কোনো কাজ নাই বডির ভিতরে কোনো কাজ নাই খুবই ভালো কন্ডিশন গাড়ি দর্শক দেখতে পাচ্ছেন বাম পাশের কন্ডিশন দেখেন খুবই ভালো কন্ডিশন একটি গাড়ি যাদের এই ধরনের একটা মাহিন্দ্র বিগ বোলারও নয় ফিট গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন রানিং গাড়ি কাগজপাতি কমপ্লিট এবং দেখেন পিছনের চাকাটা দেখায় পাশের পিছনের চাকাটা কিন্তু একেবারে নতুন আছে এবং এমআরএফ চাকা পাতির কন্ডিশন দেখেন আর হচ্ছে চ্যাচিশ কন্ডিশন দেখেন দর্শক দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক সামনের ক্যাবিনের অবস্থাটা দেখায় বামপাস থেকে দেখেন খুবই ভালো আছে এবং সামনের চাকাটা দেখায় পাশের চাকাটা দেখেন খুবই ভালো কন্ডিশন আছে চাকার কোনো টেনশন নাই গাড়িতে রানিং গাড়ি দেখেন বাম পাশের কন্ডিশন দেখেন খুবই ভালো আছে আর দেখতে পাচ্ছেন ভিতরে কন্ডিশন এবং চিটগুলো দেখেন খুবই ভালো আছে কোনো কাটা ফাটা নাই দর্শক দেখতে পাচ্ছেন উপরের সিলিং খুবই ভালো আছে ফ্রেশ আছে চকচক আসে এ হচ্ছে ড্যাশবোর্ডের অবস্থা দেখায় আপনাদের দেখেন খুবই ভালো আছে রানিং একটি গাড়ি দুই হাজার আঠারো সালের গাড়ি কাগজ এ টু জেড কমপ্লিট পাবেন প্রিয় দর্শক ডান পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি দেখেন ডান পাশে গেটের অবস্থা দেখেন আর ভিতরে কন্ডিশন আরেকটা দেখাই আপনাদের দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ প্রিয়দর্শক এখানে দেখতে পাচ্ছেন গিয়ার প্যানেল সামনে পাঁচটা গিয়ার পিছনে একটা ছয়টা গিয়ারের গাড়ি মাহিন্দ্রা বিগ বলারও নয় ফিট গাড়ি প্রিয় দর্শক মাহিন্দ্রা বিগ বলারও নয় ফিট গাড়িটি সম্পূর্ণ ভিডিও করে দেখালাম আর গাড়িটির ঠিকানা হচ্ছে রাজবাড়ি জেলা আহলাদিপুর বাজার সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসিয়া গাড়িটি নিতে পারবেন কাগজ এ টু জেড কমপ্লিট পাবেন গাড়িটি কিন্তু রানিং গাড়ি কাগজ কমপ্লিট এবং দুই হাজার আঠারো সালের গাড়ি বিগ বোলারও নয় ফিট গাড়ি এ যারা গাড়িটি নিতে আগ্রহ আছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিওতে কি বললাম দেখে তারপরে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আজকের দাম আজকের দাম সাত লক্ষ টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সামান্য কিছু দাম নিয়ে কথা বলতে পারবেন কাগজ কমপ্লিট পাবেন আসলে দেখেন সামনে কিন্তু খুবই একটি ভালো কন্ডিশন বাম্পার একটা খুবই সুন্দর একটা বাম্পার এবং লাইট ডোরা দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতন দর্শক ঠিকানা রাজবাড়ি জেলা আলাদিপুর বাজার এরকম নিত্য নতুন পিক আপ ট্র্যাক গাড়ি ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম